কারাবন্দীদের খবর জানতে স্বজনদের জন্য একটি হটলাইন নম্বর চালু করেছে সরকার। রোববার দুপুরে কেরানীগঞ্জে ঢাকার কেন্দ্রীয় কারাগারে এ সেবা উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত lieutenant general Jahangir Alam Chowdhury. Hotline number উদ্বোধনের পর তিনি বলেন, এই হটলাইনের মাধ্যমে স্বজনরা বন্দীদের খবর জানতে পারবেন, যা ২৪ ঘন্টাই খোলা থাকবে।
মাধ্যমে জনসাধারণ কারাগারে অন্তরীণ যে কোনো বন্দি সম্বন্ধে যেসব বিষয় জানতে পারবেন সেগুলি হলো বন্দির অবস্থান সম্পর্কিত, বন্দির হাজিরার তারিখ, বন্দির সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, বন্দির শারীরিক অবস্থা সম্পর্কিত তথ্য, প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্য এবং অভিযোগ এবং পরামর্শ সম্পর্কিত তথ্য। এটার মাধ্যমে যে কোনো বন্দির আত্মীয় স্বজন এই সংবাদগুলি নিতে পারবেন। এই হটলাইনটা সবসময় খোলা থাকবে।
হটলাইন নম্বর ০৯৬১২০২১৬৯০ এর মাধ্যমে সারা দেশের ৬৮টি কারাগারের বন্দীদের তথ্য মিলবে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এটি ব্যবহার করে বন্দির অবস্থান, হাজিরার তারিখ, সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, শারীরিক অবস্থা সম্পর্কিত তথ্য এবং প্যারোলে মুক্তি সম্পর্কিত সব তথ্য মিলবে। তিনি বলেন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া ৭০০ জনের মতো বন্দী এখনও পলাতক আছে।
এখন যে যাকে আপনি যেটা বলবেন আমি বলবো, আপনার সাথে আমি অস্বীকার করবো না, ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং যারা করতেছে তারা ধরাও করতেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারা আবার এর ভিতরেও করতেছে। এটা সত্যি কথা। তা আমরা চেষ্টা করতেছি এটা যে যতভাবে হোক কমায় আনার জন্য। এই জন্য আমি আপনারা যেভাবে আগে সাহায্য সহযোগিতা করে আসছেন, এইভাবে আপনারা সাহায্য সহযোগিতা করবেন।
Naznin Laki, sarabangla.net.